নন্দীগ্রামের বদলা তিনি নেবেন। দলদলিয়া সভা থেকে নাম না করে শুভেন্দুকে চ্যালেঞ্জ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে হলদিয়া জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানেই টেনে আনেন দু হাজার একুশের নন্দীগ্রাম বিধানসভা ভোটের কথা। নন্দীগ্রাম বিধানসভা নির্বাচনে প্রায় ষোলোশো ভোটে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মমতা বলেন, নন্দীগ্রামে সেদিন ওরা লোডশেডিং করে যেতেছিল। তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে জনসভা করেন মমতা, আর সেখান থেকেই শুভেন্দুর নাম না করে তাকে আক্রমণ করেন তৃণমূল সুপ্রিমো।
সমস্ত জেলা পরিষদ। নন্দীগ্রামের ঘটনাটা তো আমি আপনাদের আগেই বলেছি, আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে। মনে পড়ে লড়াইগুলোর সময় বাব্বাটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর যার ইলেকশন হয়নি তারা রোদ্দুরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর ইলেকশন কমিশন বিজেপি যা বলছে তাই শুনছে। কলের পুতুল, কলের পুতুল যেমন ঘোড়ায় চাবি দিয়ে চাবি দিয়ে ঘোরাচ্ছে আর ঘুরছে।